দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন আমার চ্যানেলটি কে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দর্শক, আজকের ভিডিওতে বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সাম্প্রতিক সময়ে আমাদের ন্যাশনাল সিকিউরিটি থ্রেটেনিং একটা বিষয় নিয়ে আমি কথা বলবো। বিষয়টি হচ্ছে ভারতের যে সামরিক ঘাঁটি, নতুন নতুন সামরিক ঘাঁটি বাংলাদেশ সীমান্ত ঘেঁষে, এইসব নিয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা রয়েছে আজকের ভিডিওতে। আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে কে কোথা থেকে দেখছেন এটা একটু জানিয়ে দিবেন। আর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক ভূরাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে আমাদের খুব স্পর্শকাতর সামরিক কিছু ঘাঁটি করা হচ্ছে বাংলাদেশের সীমান্তে এবং বাংলাদেশের বিশেষ করে উত্তরাঞ্চলে, বাংলাদেশের বাংলাদেশের বিশেষ করে উত্তরাঞ্চলের রংপুর বিভাগের খুব কাছাকাছি এলাকায় এই নতুন সামরিক ঘাঁটিগুলো নির্মাণ করা হচ্ছে এবং এই ঘাঁটিগুলো নির্মাণ করার ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার যে হুমকি সৃষ্টি হয়েছে এবং সেই হুমকির ফলে দেশের ভিতরে যে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা সম্পর্কে আজকে এই ভিডিওতে বিস্তারিত তথ্যবহুল একটি আলোচনা করা হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, নিশ্চিতভাবে একটি লাইক দিবেন প্লিজ, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন শুরু করা যাক। প্রথমে একটু প্রেক্ষাপট আলোচনা করা যাক। দুই হাজার চব্বিশ সালের আগস্টে যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, এরপর থেকে দেশের পররাষ্ট্রনীতিতে কিছু পরিবর্তন আমরা দেখতে পাই। পররাষ্ট্রনীতির একটি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বোঝা উঠে যায়, অনেকটা একটা চাপ সৃষ্টি ছিল দীর্ঘদিন ধরে, সেই একটা ছায়া ছিল, সেটা অনেকটা উধাও হয়ে যায় এবং স্বাধীনভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করতে শুরু করে। এই পরিবর্তনগুলোর অন্যতম হচ্ছে কি চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক মজবুত করা, যা ভারতের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। খুব স্বাভাবিকভাবে এটা হবে। ফলে ভারত তাদের পূর্ব সীমান্তে সামরিক পরিস্থিতি বাড়িয়েছে, বিশেষ করে চিকেন নেক্স, যেটা তাদের শিলিগুড়ি করিডোর রয়েছে, চিকেন নেকের এই শিলিগুড়ি করিডোরের কাছে, যা ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চল যেটা রয়েছে, উত্তর পূর্বাঞ্চল ভারতের, সেটার সাথে সংযুক্ত করে। এই করিডোর প্রস্থ মাত্র বাইশ কিলোমিটার। আপনারা হয়তো ম্যাপে দেখেন বিভিন্ন সময় এই চিকেন্স নেকের করিডোরের প্রস্থ মাত্র বাইশ কিলোমিটার এবং এর নিরাপত্তা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই বাড়তি সামরিক প্রভাবের কারণে আমাদের বাংলাদেশের উপর, বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর বিভাগে একটি ঝুঁকি সৃষ্টি হয়েছে। রংপুরের পঞ্চগড়, লালমনিরহাট, ঠাকুরগাঁও জেলাগুলো সরাসরি এই স্পর্শকাতর সীমান্তে অবস্থিত। এখানে ভারতের যে বিভিন্ন পলিটিক্স রয়েছে, ন্যারেটিভ বিল্ডিং, যেমন অবৈধ অভিবাসন, হ্যাঁ, ইমিগ্রেন্ট হিসেবে বাংলাদেশ বাঙালিদের চিহ্নিত করা হচ্ছে, সন্ত্রাসবাদী গ্রুপ গ্রুপের কার্যকলাপ এবং চীনের সম্প্রসারণ নীতির এখানে হুমকি আছে আছে বলে ভারতীয় বিভিন্ন পলিটিশিয়ান সেগুলো বলে এসছে দীর্ঘদিন ধরে। তার উপরে ভারতের নতুন ঘাঁটিগুলো অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও জটিল করে তুলছে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিকে। আমাদের জাতীয় নিরাপত্তা কীভাবে এতে প্রভাবিত হচ্ছে, চলুন একটু বিস্তারিত আলোচনা করি। সাম্প্রতিক খবর অনুসারে ভারত তিনটি নতুন সামরিক গ্যারিসন বা সামরিক স্থাপনা এখানে তৈরি করছে এবং সেগুলো বাংলাদেশের সীমান্তের খুব সন্নিকটে। প্রথমটি হলো আসামের ধুবড়ি, যেটা আসামের ধুবড়ি জেলা রয়েছে, সেখানে এই সীমা এই ঘাঁটিটির নাম হচ্ছে লাচিত বরফুকান মিলিটারি স্টেশন। এটা আসাম রাজ্যে অবস্থিত এবং এটাকে ধুবড়ি সেনাঘাঁটি হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এটি বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে কোন একটি দেশ অন্য দেশের এত নিকটবর্তী এরিয়াতে সামরিক ঘাঁটি তৈরি করতে পারে না, কিন্তু ভারত সেটা করেছে। হ্যাঁ, তারপরেও বাংলাদেশ সরকার থেকে প্রচ্ছন্ন কোনো বাধা ছিল না বলেই তারা সেটি করতে পেরেছে। এবং এবং এটি আসামের প্রথম বড় সামরিক ঘাঁটি যা গুয়াহাটির বাইরে অবস্থিত। অর্থাৎ আসামের যে অন্যান্য সামরিক ঘাঁটিগুলো রয়েছে সেগুলো প্রায় গুয়াহাটির অঞ্চলে অবস্থিত, কিন্তু এটি হচ্ছে গুয়াহাটির অঞ্চলের বাইরে অবস্থিত। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের এর এর ফাউন্ডেশন স্টোন রাখা হয়েছে, অর্থাৎ এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে, এবং এটি এত দ্রুত সময়ে কার্যকর করা হয় এই সামরিক ঘাঁটিটি ভারতের, সেটি ভারতের বিভিন্ন মহল এটাকে প্রশংসা করে করেছে এবং ভারতের চিকেন্স নেককে রক্ষা করার জন্য এটা তড়িঘড়ি করে তারা অনেকটা এটা নির্মাণ করেছে।
সো এটার উদ্দেশ্য হচ্ছে কি, সীমান্ত নিরাপত্তা জোরদার করা, অবৈধ অভিবাসন রোধ করা এবং দ্রুত সেনা মোতায়েনের সুবিধার জন্য ভারত এটা করেছে এবং ভারত এটা প্রকাশ্যে বলেছে। দ্বিতীয়টি পশ্চিমবঙ্গের যে দ্বিতীয়টি দ্বিতীয় সেনা সেনা ঘাঁটি, সেটি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চোপড়ায় অবস্থিত। সো উত্তর দিনাজপুর, আমাদের যে এখানে দিনাজপুর রয়েছে, দিনাজপুরের পার্শ্ববর্তী জেলা উত্তর দিনাজপুর জেলার চোপড়ায় এই সামরিক ঘাঁটিটি অবস্থিত ভারতের। এই ঘাঁটিটি বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড় জেলার জেলার যে তেঁতুলিয়া তেঁতুলিয়া থেকে মাত্র এক কিলোমিটার দূরে। কি পরিমাণ একটা ঝুঁকিপূর্ণ সামরিক ঘাঁটি বাংলাদেশের জন্য, এটি একবার চিন্তা করলে বুঝতে পারবেন। বাংলাদেশের তেঁতুলিয়া সীমান্ত থেকে এই সামরিক ঘাঁটি মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত, অর্থাৎ আমাদের সীমান্তের ঠিক নাকের ডগায় এটি অবস্থিত। এটি মিনিমাল টাইম ফ্রেমে তৈরি করা হয়েছে এবং এখানে সেনা নিয়মিত প্যাট্রোলিং নজরদারি বাড়িয়েছে ভারত। তৃতীয়টি বিহারের কিশোরগঞ্জে, অর্থাৎ ভারতের বিহার রাজ্যের কিশোরগঞ্জে, যা শিলিগুড়ি করিডোরের করিডোরকে অনেকটা সুরক্ষিত করার জন্য সেট আপ করা হয়েছে। সো এই তিনটি সামরিক ঘাঁটি ভারত মূলত বাংলাদেশকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। প্রথমটি হচ্ছে আসামের ধুবড়ি জেলায়, হ্যাঁ, এটা এটা বাংলাদেশ সীমান্ত থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। দ্বিতীয়টি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চোপড়া এলাকায়। এটি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর বাংলাদেশের নিরাপত্তার জন্য। এটি বাংলাদেশের পঞ্চগড়ের যে তেঁতুলিয়া উপজেলা রয়েছে, তেঁতুলিয়া থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত এবং এটা বলতে গেলে বাংলাদেশের চিকেনস নেক হিসেবে পরিচিত যে তেঁতুলিয়া উপজেলা রয়েছে, সেটার জন্য মারাত্মক ভূমি হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে এবং এটা পঞ্চগড়ের নিরাপত্তাকে ভয়ঙ্কর হুমকিতে ফেলেছে ভারত এই সামরিক ঘাঁটি নির্মাণের মাধ্যমে। এবং তৃতীয়টি হচ্ছে বিহারের কিশোরগঞ্জে, এটা শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বৃদ্ধির জন্য ভারত সেটি এখানে করেছে। এই ঘাঁটিগুলোর মাধ্যমে ভারত মূলত তাদের ইস্টার্ন কমান্ডের অপারেশনাল রেডিনেস বাড়াতে বাড়াতে উদ্যোগ নিয়েছে। তারা বলছে এটি শুধু প্রতিরক্ষামূলক নয়, কিন্তু তাদের দৃষ্টিতে এটি সীমান্তের টেনশন বাড়াচ্ছে। আলটিমেটলি এটা বাংলাদেশের ভিতরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে। আপনারা রংপুর যে রংপুরের যে সীমান্তবর্তী জেলাগুলো রয়েছে আমাদের, পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম, এই সকল অঞ্চলে ভারতের এই সেনা উপস্থিতি আমাদের অত্যন্ত এখানে অস্থিতিশীল একটি পরিস্থিতি সৃষ্টি করছে। কিন্তু ভারত সেটি বারবার অস্বীকার করছে, বিশেষ করে রংপুরের মতো সংবেদনশীল একটি এরিয়াতে। এখানে ইতিমধ্যে চীনের সহায়তায় বাংলাদেশ সরকার, আমরা লালমনিরহাট লালমনিরহাটে একটি দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন এয়ারবেস পুনর্জীবিত করার চেষ্টা চলছে। চীনা কর্মকর্তা সেখানে সম্প্রসারণ সম্প্রসারণের সাইট ভিজিট করেছে সাম্প্রতিক সময়ে, ভারতের ভারত এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ফলে এই নতুন ঘাঁটিগুলো আমাদের সীমান্তে একটা আর্মস রেসের মতো প্রতিযোগিতা সৃষ্টি করবে। একটা বিষয় দরকার আমি এখানে বলে রাখবো, ভারতের এই প্রতিনিয়ত সেনা ঘাঁটি নির্মাণ আমাদের যেহেতু আমাদের আমাদের সীমান্ত ঝুঁকি বৃদ্ধি করছে এককভাবে, ঠিক এটার পদক্ষেপ হিসেবে বাংলাদেশ সরকার লালমনিরহাট যেটা বিমান ঘাঁটি রয়েছে সেখানে আমাদের সেনা মোতায়েন করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কারণ ভারতের যে আর্টিলারি রেঞ্জ রয়েছে, আর্টিলারি রেঞ্জের ভিতরে বাংলাদেশের প্রায় সীমান্ত সীমান্তের গুরুত্বপূর্ণ চৌকিগুলো তাদের আর্টিলারি রেঞ্জে চলে এসছে। এই জন্য আমাদের এখানে সেনা মোতায়েন করা অত্যন্ত জরুরি হয়ে পড়ছে। এটা অতি দ্রুত সময়ে আশা করি আমাদের সরকার সেটা গ্রহণ করছে এবং আমাদের সামরিক বাহিনী অবশ্যই এটা এই বিষয়ে অবগত আছে। প্রিয় দর্শক, এখন আসল প্রশ্ন হচ্ছে এই ঘাঁটিগুলো বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কীভাবে প্রভাবিত করছে। প্রথমত অভ্যন্তরীণ নিরাপত্তা। রংপুরের উত্তরাঞ্চলীয় সীমান্তে ভারতীয় সেনার বাড়তি উপস্থিতি স্থানীয় জনমনে একটা উদ্বেগের সৃষ্টি করছে, উদ্বেগ বৃদ্ধি করছে। তাছাড়া চোপড়া ঘাঁটি, যেটা বারবার বলতেছি আমি, সেটা তেঁতুলিয়া থেকে খুব এক কিলোমিটার দূরে। এই চোপড়া ঘাঁটি এলাকায় বাংলাদেশের খুব সন্নিকটে এখানে ভারত নিয়মিত পেট্রোলিং করছে। সীমান্ত পারাপার এবং অবৈধ অভিবাসনের নাম দিয়ে ভারত এই সীমান্তে ও বিভিন্ন এস্টাবলিশমেন্ট করছে। সীমান্ত থেকে এক কিলোমিটার দূরে পৃথিবীর কোনো দেশ সামরিক ঘাঁটি নির্মাণ করার নজির নেই, সেটি ভারত বাংলাদেশের সাথে সেটি করছে। এটা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। দ্বিতীয়ত আঞ্চলিক টেনশন। ভারত এই পদক্ষেপ ভারতের এই পদক্ষেপের কারণে বাংলাদেশ চীন পাকিস্তানের সাথে আরও বেশি ক্লোজনেস বৃদ্ধি করবে, কারণ এই রকম উদ্ধত্তপূর্ণ আচরণের কারণে বাংলাদেশের এখন বসে থাকার কোনো উপায় নেই। বাংলাদেশের যেটা করতে হবে সেটা হচ্ছে ভারত ভারতের এই পদক্ষেপের কারণে আমরা চীনের সাথে যৌথ উদ্যোগে আমাদের যে পঞ্চগড়ে সরি ঠাকুরগাঁও ঠাকুরগাঁও যে বিমান ঘাঁটি রয়েছে, লালমনিরহাট বিমান ঘাঁটি রয়েছে, সেগুলোকে পুনর্জীবিত করা অলরেডি কাজ শুরু হয়েছে। এবং বাংলাদেশের এখানে এখানে যে সামরিক বিভিন্ন সরঞ্জাম রয়েছে, আর্টিলারি মোতায়েন, তারপর ট্যাঙ্ক মোতায়েন, সৈন্য মোতায়েন সব কিছু বৃদ্ধি করা দরকার। বিশেষ করে নির্বাচন পূর্ববর্তী সময়ে এই অঞ্চলকে অস্থিতিশীল করার একটা পায়তারা রয়েছে বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক, আঞ্চলিক টেনশন ভারত দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে, বিশেষ করে গত চব্বিশ চব্বিশের আগস্টের পর থেকে। ভারতের এই পদক্ষেপের পিছনে বাংলাদেশ এবং চীনের সাথে একটা সম্পর্ক বৃদ্ধি পেয়েছে। উদাহরণস্বরূপ লালমনিরহাট এয়ারবেসে পুনরায় চালু করার চালু করার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে বাংলাদেশের। এবং ভারতের চিকেনস নেক থেকে লালমনিরহাট এয়ারপোর্টের দূরত্ব বারো থেকে বিশ কিলোমিটার। এবং ভারতের এই পদক্ষেপের কারণে আমাদের এই অঞ্চলে যে বিমানবন্দরগুলো, অচল বিমানবন্দরগুলো রয়েছে, সেগুলো সচল করার একটা দাবি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে উঠেছে। চীন এখানে অবকাঠামোগত উন্নয়নের কাজ শুরু করেছে, বিশেষ করে তিস্তা প্রকল্প, চীনের সহায়তায় তিস্তা প্রকল্প নির্মাণ এবং তিস্তা অববাহিকায় একটি সেনাঘাঁটি নির্মাণ বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, যাতে তিস্তা ব্যারেজ যেটি নির্মাণ করা হবে সেটা রক্ষা করতে বাংলাদেশের একটা নতুন সেনাঘাঁটি এখানে নির্মাণ করার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, ভারতের যে সেনাঘাঁটিগুলো বাংলাদেশের খুব সন্নিকটে, বিশেষ করে রংপুর জেলা, রংপুর ডিভিশনের পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম সন্নিকটে যে সেনাঘাঁটিগুলো করেছে সম্প্রতি সময়ে, সেগুলো ভারতের একটা বৃহৎ পরিকল্পনার এই অংশ। এবং এই অঞ্চল ঘিরে ভারত খুব বেশি উদ্বিগ্ন, কারণ আপনারা জানেন তাদের সেভেন সিস্টারে সেভেন সিস্টার্সের ইন্টারনাল ইনসার্জেন্স গ্রুপগুলো অনেক বেশি অ্যাক্টিভ আগের চেয়ে, এবং এই তাদের অ্যাক্টিভিটির ফলে ভারত বাংলাদেশকে বারবার সন্দেহের চোখে দেখছে। অথচ সেই অ্যাক্টিভিটি রিটালিয়েশনের জন্য ভারত বাংলাদেশ পার্বত্য অঞ্চলের বিভিন্ন মিলিটেন্ট গ্রুপকে প্যাট্রোনাইজ করছে, অস্ত্র দিয়ে সহায়তা করছে এবং অস্ত্রের চালান বাংলাদেশের সেনাবাহিনী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, বিজিবির গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ সেগুলো উদ্ধার করেছে, যার ফলে এই এই একটা পাওয়ার পলিটিক্স এই অঞ্চলে চলছে। এই মুহূর্তে নির্বাচনের আগ মুহূর্তে বাংলাদেশের সামরিক বাহিনী, আমার যতটুকু ধারণা, এখানে সৈন্য মোতায়েন করবে এবং এই অঞ্চলকে নিরাপদ রাখার জন্য সর্বোচ্চ সচেষ্ট থাকবে। প্রিয় দর্শক, ভারত যেহেতু এখানে সামরিক ঘাঁটি নির্মাণ করছে, তাই আন্তর্জাতিক এমন কোনো শক্তি নেই যে বাংলাদেশকে এই মুহূর্তে এখানে, বাংলাদেশ তার সঠিক সিদ্ধান্তটি নিবে এবং এই অঞ্চলকে নিরাপত্তার জন্য বাংলাদেশে যে চিকেনস নেক বলা হচ্ছে রংপুর ডিভিশনকে, তাই আমাদের উচিত আমাদের চিকেনস নেককে আমাদের রক্ষা করার জন্য এখানে সামরিক ঘাঁটিগুলোকে সচল করা। এখানে কাউন্টার ডিটারেন্স যদি না বজায় রাখি তাহলে পাওয়ার ব্যালেন্সটা কাজ করবে না। পাওয়ার ব্যালেন্স কাজ না করলে যে কোনো মুহূর্তে বাংলাদেশ তার ভূখণ্ড হারাতে পারে, কারণ ভারত চাইতেছে তারা চিকেনস নেকের নেকটা আরও বড় করার, অর্থাৎ এই যে তেইশ বাইশ থেকে তেইশ কিলোমিটার যেটা চিকেনস নেক রয়েছে তারা সেটাকে আরও বৃদ্ধি করার জন্য প্রকাশ্যে এই ত্রিপুরার রাজার ছেলে এটা প্রকাশ্যে বলেছে, ভারতের সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ সেগুলো স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে তারা চিকেন্স নেককে আরও লার্জ করতে চায়, রংপুর ডিভিশনকে তারা কবজা করতে চায়, এরকম বক্তব্য তারা দিয়েছে অতীতে। তাই বাংলাদেশ সরকার এবং তাদের আর্ম ফোর্স বাহিনী নিশ্চিতভাবে এই অঞ্চলকে নিরাপত্তা দিবে এবং এখানে তাদের যে সামরিক ঘাঁটিগুলো নির্মাণ করা করছে সম্প্রতি সময়ে সেগুলোর কাউন্টার ডিটারেন্স হিসেবে এখানে আমাদের সামরিক বাহিনীর সৈন্য মোতায়েন করবে, ড্রোন মোতায়েন করবে, বিমান ঘাঁটিগুলোকে সম্পূর্ণ ফুল ফ্লেজড অপারেশনাল করবে এবং অতি দ্রুত সময়ে এখানে এয়ার ডিফেন্স এবং রাডারের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আজকের লাইভটি এই পর্যন্তই। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সাথে আবার কথা হবে। Till then take care. আসসালামু আলাইকুম।